এই মুহূর্তে যে কজন প্রকৃত সাধু ভারতের পুণ্যভূমিতে সশরীরে বিরাজ করছেন এবং আধ্যাত্মিক গুরু হিসেবে অসংখ্য মানুষকে প্রতিদিন আধ্যাত্মিক মার্গে চলার পথ দেখাচ্ছেন, বৃন্দাবনের প্রেমানন্দ বাবা তাদের অন্যতম। তিনি রাধারানীর ভক্ত এবং রাধ রাধাবল্লভ সম্প্রদায়ের সন্ন্যাসী। যদিও বিহারের এক কৃষক পরিবারে জন্মানো অনিরুদ্ধ পাণ্ডে শুরু থেকেই ছিলেন শিবভক্ত। ছোটবেলায় তিনি ঘন্টার পর ঘন্টা ধ্যান এবং প্রার্থনায় মগ্ন থাকতেন। প্রায়ই ভক্তিমূলক সুরের নিজেকে হারিয়ে ফেলতেন। কৈশোরে গৃহত্যাগ করে তিনি পথে পথে ঘুরে বেড়াতেন, আশ্রয় নিতেন শিব মন্দিরে। দীর্ঘদিন তিনি কাশীর বিভিন্ন ঘাটে অভুক্ত অবস্থায় অসুস্থ শরীরে কাটিয়েছেন। তারপর একদিন নিছক রাস রাস উৎসব দেখতে বৃন্দাবনে যান। এখানেই ঘটে যায় তার জীবনের সবথেকে বড় পরিবর্তন। তিনি নিজের জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পান, নিজেকে সম্পূর্ণ সমর্পিত করেন রাধারানীর চরণে। ওঠেন পরম পূজনীয় প্রেমানন্দ মহারাজ। বর্তমানে শ্রী প্রেমানন্দজি মহারাজ রাধাজির সেবায় এবং ঐশ্বরিক প্রেমের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা প্রার্থনা এবং ধ্যানে কাটান। রাধাজির ঐশ্বরিক উপস্থিতিতে নিজেকে নিমজ্জিত করে রেখেছেন। শ্রী প্রেমানন্দজি মহারাজ বিশ্বাস করেন যে ভক্তির পথ কোনো নির্দিষ্ট ধর্মীয় ঐতিহ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি শিখিয়েছেন যে ঈশ্বরের প্রতি ভালোবাসা সর্বজনীন এবং জীবনের সকল স্তরের ব্যক্তিরা এটি অনুভব করতে পারে। তাই আজ তার অগণিত ভক্ত রাতভর বা ভোর রাত থেকে তার দর্শন পাওয়ার জন্য, তার বাণী শোনার জন্য প্রতীক্ষা করেন। বহু বিখ্যাত মানুষ তার দর্শন পেয়ে নিজেকে ধন্য মনে করেন। তার গোটা জীবনটাই অলৌকিক এবং বিস্ময়কর, কারণ যার আজ থেকে কয়েক দশক আগে ছিল না কোনো আশ্রয়, কোনো অন্ন সংস্থান, তিনি আজ বহু মানুষের একমাত্র আশ্রয়। অনেকে বলেন তিনি ভগবৎপ্রাপ্ত সিদ্ধ পুরুষ, তা না হলে কেন সাধারণ মানুষের পক্ষে এত অসুস্থ শরীর নিয়ে এত জপ তপ সাধনা অসম্ভব? আমি নিজে কয়েক মাস আগে বৃন্দাবনে তার দিব্য দর্শন পেয়ে ধন্য হয়েছি। চলবে গুরু পূর্ণিমা উপলক্ষে এই বিশেষ পর্ব। আগামীকালও আসবো একটি বিশেষ পর্ব নিয়ে। আপনারা এই একুশে জুলাই পর্যন্ত অর্থাৎ বিশে জুলাই পর্যন্ত এই গুরু কথা শুনবেন, ভালো লাগবে। এবং এই বিশেষ বিশেষ গুরু, কারণ প্রেমানন্দ মহারাজের আমি দর্শন নিজেও পেয়েছি।
আচ্ছা।
আমি মানে রাত দুটোর সময় গিয়ে দর্শন নিতে গিয়ে, মানে রাত দুটোর সময় ওই বৃন্দাবনে দাঁড়িয়েছিলাম, মানে কয়েক মানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে রাতভর, মানে
রাত দুটোর সময়? আচ্ছা। রাতভর, মানে সারা রাত ওখানে দাঁড়িয়ে থাকেন মহারাজের দর্শন পাওয়ার জন্য।
হ্যাঁ, শুধু দর্শন পাওয়ার জন্য, শুধু হেঁটে যাবেন, তার দর্শনটা পাওয়ার জন্য রাতভর লোকে ওখানে বসে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, কয়েক হাজার লোক প্রতিদিন উনি রাতে ওই মানে ওই রাত্রিবেলায় উনি পরিক্রমা করেন শিষ্যদের নিয়ে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই বিষয়ে আমি যখন ওনার দর্শন পেলাম তখন রাত দুটো কি আড়াইটে হবে ওই সময়, ওই সময় আমি দর্শন পেলাম।
আচ্ছা।
উনি।